আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে যে কোনো মানুষের পাছায় চিয়ার লাগিয়ে দেওয়ার মন্ত্র। ঠিক আছে, আপনারা যে কোনো মানুষের পাছায় চিয়ার লাগিয়ে দিতে পারবেন। কিভাবে লাগাবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই দেখুন, মন্ত্রটি ভালো করে দেখে নেন। আর হ্যাঁ, আপনারা যদি সব প্রতিদিনই দেখতে চান এরকম ধরনের ভিডিওগুলো, কারণ আমি প্রতিনিয়তই ভিডিও আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই দেখুন, ঠিক আছে, মন্ত্রটি আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। ঠিক আছে, আল্লাহু আল্লাহু হু আল্লাহু শব্দে আকাশ জমিন নাগিল টক্কর, হু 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 শব্দে আওয়ালে হু পশ্চিমে মারিলাম হু শব্দে আলী, উত্তরে মারিলাম হু শব্দে আয়ুব নবী, পূর্বে মারিলাম হু শব্দে ঈসা নবী, দক্ষিণে মারিলাম হু শব্দে দাউদ নবী। হু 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 শব্দে এখনই ধর অমুকের, এখানে কিন্তু নাম হবে, যার পাশে লাগাবেন তার নাম হবে, অমুকের পাছায় হু শব্দে ধর, আলীর হু হুঙ্কারে ধর। ঠিক আছে, আমি আরেকবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। আল্লাহু আল্লাহু হু আল্লাহু হু শব্দে আকাশ জমিন নাগিল টক্কর, হু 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 শব্দে আওয়ালে হু পশ্চিমে মারিলাম হু শব্দে আলী, উত্তরে মারিলাম হু শব্দে আয়ুব নবী, পূর্বে মারিলাম হু শব্দে ঈসা নবী, দক্ষিণে মারিলাম হু শব্দে দাউদ নবী, হু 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 শব্দে এক্ষণি ধর অমুকের পাছায় হু শব্দে ধর, আলীর হু হুঙ্কারে ধর। ঠিক আছে, অনেকই ছোট্ট একটি মন্ত্র, এটা হচ্ছে লাগানোর মন্ত্র।
ঠিক আছে? দেখেন, আপনি যদি লাগান তাহলে কেউ কিন্তু খুলতে পারবে না, কিন্তু খোলার মন্ত্রটা আলাদা আছে, খোলার মন্ত্রটাও আমি দিচ্ছি, ঠিক আছে? কিভাবে খুলবেন সেটাও আমি বলবো। আশা করি আপনারা স্ক্রিনশট মেরে নিয়েছেন, আর না হলে লিখে নিয়েছেন, ঠিক আছে? এখন এটাকে আপনারা কিভাবে প্রয়োগ করবেন, প্রয়োগ করার বিধিটা আমি বলে দিচ্ছি। আপনারা যাকে আপনি চেয়ারে আটকে দিতে চান তার দিকে তাকিয়ে এই মন্ত্রটি আপনারা এক শ্বাসে তিনবার পড়বেন, আর একটা করে ফু দিয়ে দিলেন বা তার দিকে দৃষ্টি দিয়ে কিন্তু এটা পড়া লাগবে। এইভাবে তিনবার পড়বেন, তিনবারে নবার হবে, ঠিক আছে? দেখবেন উনি আর উঠতে পারবে না, চেয়ারে লেগে যাবে, ঠিক আছে? এখন ধরেন আপনি লাগাইছেন, এখন আবার খুলবেন কিভাবে? খোলার জন্য কিন্তু আলাদা একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটি আপনার ব্যবহার করা লাগবে। সেই মন্ত্রটি যখন তার দিকে তাকিয়ে পড়বেন তখন কিন্তু সেটা খুলে যাবে। এই দেখুন মন্ত্রটি দেখে নেন, এই দেখেন, এটা হচ্ছে 2 নং পাছা থেকে নামানোর মন্ত্র, ঠিক আছে? যতক্ষণ না দিমু মুই শেষ নবীর দোহাই, ততক্ষণ থাকিবি তুই অমুকের পাছায়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিক আছে? এই দেখুন, এটা হচ্ছে খোলার মন্ত্র, এটা দিয়ে আপনারা কিন্তু খুলতে পারবেন, ঠিক আছে? আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।